হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে এবং আজকে মিশরি কালেকশন থেকে আপনাদের জন্য দারুণ কিছু গজ কাপড় নিয়ে আসছি, যেগুলো খুবই কম প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলোর পরিমাণ খুবই কম আছে, যার যতটুকু করে লাগবে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয়। সিকোয়েন্সের কাজ করা সাড়ে তিন হাত বহরের এই কালেকশনগুলো কিন্তু আপনারা আজকে পেয়ে যা পেয়ে যাচ্ছেন একদম অফার দামে। এখানে আড়াই হাত বহরও আছে এবং তিন হাত প্লাস বহরও আছে, তবে দুইটার দাম কিন্তু একদম সেম থাকবে। যে কালারটা আপনারা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারেন। শুধু স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে কত গজ নেবেন আপনারা বললে ভাইয়ারা পাঠায় দিবে। তবে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অগ্রিম দিতে হবে, এছাড়া অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আর এগুলো কিন্তু আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। তাই দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। আজকে যেই গজ কাপড়গুলো আপনারা দেখছেন এগুলো কিন্তু খুবই কম রেটে থাকবে, যেটাই নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। একশো পঞ্চাশ টাকা গজে এত সুন্দর সুন্দর সব গজ কাপড় কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এবং মিশরিতে এর পাশাপাশি আরও অনেক গজ কাপড় আছে, বাচ্চাদের ড্রেস আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত কিন্তু আমরা বিভিন্ন কালেকশন দেখিয়ে থাকি, তাই অবশ্যই সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিবেন আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন সবগুলোতে কিন্তু অল ওভার কাজ করা। আজকের কাজ করা কাপড়গুলো কোনোটাই কিন্তু আড়াই হাত বহর, তিন হাত বহর দুটাই পেয়ে যাচ্ছেন, কোনোটাই কিন্তু একটু ছিটাফিটা কাজ না, সবগুলো কিন্তু অল ওভার কাজ করা। তো যেটাই লাগবে দ্রুত অর্ডার করেন এবং যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ছবি পাঠিয়ে দেন। অনেক সময় লাইটিংয়ের কারণে যদি কালার বুঝতে না পারেন সেক্ষেত্রে কিন্তু ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারেন। আর এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন আলামিন হকার্স মার্কেটের মিশরি কালেকশনে এবং ভাইয়াদের ফোন নাম্বারটা zero one seven three seven double seven double nine six two, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। প্রচুর কালেকশন রয়েছে, তো যেটাই আপনাদের এখান থেকে ভালো লাগে না কেন আপনারা অর্ডার করতে পারেন। শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা, যে কোনো ড্রেস, গজ কাপড় বলতেই কিন্তু আসলে যে কোনো ড্রেস তৈরি করা যায়, তো যে কোনো ড্রেস তৈরি করতে পারেন আপনারা সুন্দর এই কালেকশনগুলো দিয়ে। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন দ্রুত।